আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
সোমবার বহরমপুর থানার নিয়াল্লিশপাড়ার হল্টে প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের গুলিতে খুন হন তৃণমূল যুবকর্মী নাজিমুল শেখ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বহরমপুরে। মঙ্গলবার নাজিমুল শেখের নিয়াল্লিশপাড়ার বাড়িতে শোকার্ত পরিবারের সঙ্গে দেখা করতে যান ডোমকলের পৌরপিতা সৌমিক হোসেন, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব ও তৃণমূল কর্মীরা। মৃত নাজিমুল শেখের মৃত্যুতে দুঃখ প্রকাশ করেন এবং সর্বতোভাবে তার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সৌমিক হোসেন। তিনি জানান, অঞ্চল সভাপতি হিসেবে অত্যন্ত জনপ্রিয় ছিলেন নাজিমুল শেখ। তার খুনের ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান তিনি।
এটা তো খুব একটা দুঃখজনক ঘটনা। খুব ভালো ছেলে ছিল এবং সাংগঠনিক ছেলে ছিল এবং সবসময় দলের হয়ে অনেক কেসও খেয়েছে এবং পরশুদিনকেও সারাক্ষণ আমাদের সঙ্গে ছিল। কালকে আমরা যখন কলকাতাতে আমি খবরটা পাই, কালকে আসতাম থাকলে, কালকে যেহেতু ছিলাম না, আজকে আসার সঙ্গে সঙ্গে আমি এবং আমিনুল ভাই, আমাদের যুব সভাপতি ভীষ্ম, আমরা সঙ্গে সঙ্গে এসেছি। এবং আগামী দিনে যেটা চলে গেছে সেটা তো ফিরে দেওয়ার ক্ষমতা আমাদের কারো নেই। এই পরিবারের এবং দুটো বাচ্চার যাতে ঠিকভাবে পড়াশোনা করতে পারে সেই দায়িত্বটা আমাদের থাকলো। এবং বিশেষ করে যারা করেছে এরকম একটা অপরাধ, তাদেরকে কিন্তু কোনো রকমভাবে ছাড়া যাবে না। এবং আমরা ওর পরিবারের সঙ্গে থাকব। ওনার স্ত্রীও পঞ্চায়েতের মেম্বার, আমাদের যুব সভাপতি ছিল অঞ্চলে। সবসময়, আজকে না, সবসময় বিশেষ করে এই বাচ্চাগুলোর দায়িত্বটা আমি, আমিনুল ভাই আমরা নিলাম। ওদের পড়াশোনার দায়িত্বটা আমরা সবসময় যাতে ঠিকঠাকভাবে থাকতে পারে, পড়াশোনা করতে পারে, সেটা আমরা দেখব। রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পারার জন্যই তো এটা করেছে। যে একটা ছেলে যখন ভালো কাজ করে তার সঙ্গে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে পারেনি, তাই কিন্তু খুনের মতন এরকম জঘন্য রাজনীতি। আগেও আমরা মুর্শিদাবাদ জেলায় দেখেছিলাম যে যখনই কেউ ভালো ছেলে পলিটিক্সে আসে এবং মানুষের কাজ করে, সমাজের কাজ করে, এইভাবে খুন হয়েছে, হতে হয়েছে। আবার সেই সেই রকমই এরকম অপরাধমূলক একটা ঘটনা ঘটেছে, কিন্তু দোষীরা কোনো রকমভাবেই কিন্তু পার পাবে না। এটা আমরা দায়িত্ব নিচ্ছি, পুলিশ প্রশাসন আছে, যারা খুন করেছে তাদেরকে ছাড়া যাবে না।
নাজিমুল শেখের খুনের ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানান আমিনুল ইসলাম।
বেদনাদায়ক এবং আমাদের এখানে অঞ্চল সভাপতি ছিল, অত্যন্ত সাংগঠনিক এবং মানুষের পাশে থাকত।
আমরা এলাকার মানুষের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারলাম যে কিছু দুষ্কৃতী এলাকায় তাদের অস্তিত্বকে কায়েম করার জন্য আমাদের এই নাজুর মতো একটা তরতাজা যুবককে খুন হতে হলো। কারণ এলাকার মানুষের পাশে দাঁড়িয়ে থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদটা করত, তারা দাঁত ফোটাতে পারত না। আজকে সেই কারণেই দুষ্কৃতীদের হাতে তাকে খুন হতে হয়েছে। আমরা গতকালকে সবাই কলকাতায় ছিলাম, আমাদের কোর কমিটির মিটিং আমরা তখনই শুনতে পাই। আমরা বারবার খোঁজ খবর নিয়েছি। আমরা সবসময় তার পরিবারের পাশে আগামী দিনে থাকব, যাতে পরিবারটা পথে না বসে যায়, তার ছেলে মেয়েরা আছে, তারা যাতে লেখাপড়া চালিয়ে যেতে পারে। আমাদের সৌমিক দাস এই কথাই বলল। এবং আমরা চাই যে যারা প্রকৃত অপরাধী আছে, এই ঘৃণ্য খুনের সঙ্গে যুক্ত হয়েছে, পুলিশ তাদের অতি সত্বর অ্যারেস্ট করে তাদের শাস্তির ব্যবস্থা করুক।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.